বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি, হঠাৎ করেই দোকানে ক্রেতা আসা বন্ধ হলে, হঠাৎ করে দোকানে বেচাকিনি বন্ধ হলে ওই দোকানে অধিক পরিমাণ বেচাকিনি হওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। প্রিয় ভাই বোনেরা, আপনারা মনে রাখবেন, আপনারা অনেক রকম ব্যবসা বাণিজ্যে জড়িত থাকতে পারেন, যে যে ব্যবসা বাণিজ্য করেন না কেন, যার যে সম্পর্কেই যে বিষয়ে দোকান থাকুক না কেন, আজকের এই আমলটি যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে এমন এমন জায়গা থেকে আর এত পরিমাণে ক্রেতা আসবে, আর এত পরিমাণ বিক্রি হবে, আর এত পরিমাণ আপনি লাভবান হবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। মনে রাখবেন, যে সকল দোকানের খারাপ মানুষগুলো বেচাকিনি বন্ধ করার জন্য জাদু কুফরি করেছে, জিন পাঠিয়েছে, দেখা যায় ক্রেতা আসা বন্ধ করার জন্য অনেক খারাপ কিছু করেছে, কোনো মতেই সেখান থেকে মুক্তি লাভ করছেন না। সেই সকল ভাই বোনেরা যদি আজকের এই আমলটি সঠিক নিয়মে করতে পারেন, মনে রাখবেন আমল করার সাথে সাথেই চারদিক থেকে এত পরিমাণ ক্রেতা আসবে, এত পরিমাণ আপনার বেচাকিনি হবে, আর এত পরিমাণ লাভবান হবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। আজকে আমি আপনাদেরকে এমন এক আমল শিখিয়ে দিব, আর কেউ কখনো আপনার দোকানের উপরে জাদু কুফুরি বান চুনা জিন চালান দিয়ে ক্রেতা আসা বন্ধ করতে পারবে না, বেচাকিনিও কোনোদিন আর বন্ধ করতে পারবে না ইনশাআল্লাহ। যে সকল ভাই বোনেরা ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত রয়েছেন, যে ধরনের দোকানপাট আপনার থাকুক না কেন, আজকের এই আমলটিকে কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন, আর সেই অনুযায়ী যদি আমল করতে পারেন, আপনি কল্পনা করতে পারবেন না যে এত পরিমাণ আল্লাহ তাআলা আপনাকে ক্রেতা দিয়ে এবং বেচাকিনি দিয়ে ভরপুর করে দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। মহান আল্লাহ তাআলার নূর দিয়ে, নিয়ামত দিয়ে, বরকত দিয়ে আপনার পুরো প্রতিষ্ঠানটি আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, এমন অনেক আল্লাহর দুশমন রয়েছে যারা মানুষের ভালো দেখলেই খারাপ করার চেষ্টা করে। তাদের চোখে মুখে অন্তরে সব জায়গায় আল্লাহ তাআলা এমন এক অবস্থার সৃষ্টি করে দিচ্ছেন, মোহর মেরে দিয়েছেন, দেখা যায় তারা মানুষের ভালো দেখতে পারে না। আপনারা অনেক ভাই বোনেরা রয়েছেন, দেখা যায় যে আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই এই বিষয়টি দেখতে পাবেন, আমার কথার সাথে একমত আপনারা লাভ করবেন অবশ্যই। কারণ এখানে আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে একটা বিষয় অন্তত পক্ষে আপনারা দেখতে পাবেন, সেটি হচ্ছে যে আপনার দোকানে বেচাকিনি হচ্ছে না, দেখা যায় আপনার দোকানে ক্রেতা আসছে না, অথবা আসলেও তারা কেনাকাটা করছে না, অথচ পাশের দোকানদার থেকে তারা নিয়ে যাচ্ছে, পাশের দোকানদার ঠিকই লাভবান হচ্ছে, ঠিকই বেচাকিনি করছে। দেখা যায় আপনার দোকানে কোনো মতেই ক্রেতাকে আপনি আনতে পারছেন না, আসলেও তারা এমন এমন দাম বলছে আর এমন এমন কথা বলছে যে আপনার মনের ভিতরে জ্বালা সৃষ্টি হয়ে যায় তাদের কথা শুনে। দেখা যায় আপনার চাইতে কম দামে আপনার কেউই বিক্রি করছে না, আপনি কম দামে বিক্রি করছেন, লসেও বিক্রি করতে চাচ্ছেন, কিন্তু ক্রেতারা আপনার কাছ থেকে নিতে চাচ্ছে না। অন্যান্য দোকানে অধিক টাকায় নিতে চাচ্ছে, কিন্তু আপনার দোকানে নিতে চাচ্ছে না। আপনার কি একবার প্রশ্ন জাগেনি মনের ভিতরে যে কেন এটা হচ্ছে?
অবশ্যই কোনো কারণ না কোনো কারণ রয়েছে, তা না হলে তো এইরকম হওয়ার কথা না। আসলে প্রিয় ভাই বোনেরা, মানুষ নামের অনেক জানোয়ার রয়েছে, পশু রয়েছে, আপনার অগোচরে অনেক শয়তানেরা, খারাপ মানুষগুলো দেখা যায় আপনার উপরে, আপনার দোকানের উপরে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের উপরে এমন ধরনের জাদু কুফুরি বানটোনা, এমন ধরনের হচ্ছে জিন চালান দিয়েছে, এমন ধরনের পিশাচ চালান দিয়েছে, দেখা যায় আপনার দোকানের কাছে মানুষ আসলে আপনার দোকানের জিনিসগুলো তাদের চোখে ধরে না, ভালো লাগে না, তাদের কাছে আপনার দোকানের জিনিসগুলো কেমন যেন মনে হয়। অথচ একই জিনিস আপনার পাশের দোকানদার রেখেছে, কিন্তু ওই দোকান থেকে ঠিকই কেনাকাটা করছে, ওই দোকানে পাঁচ সাতজন মিলেও বেচাকিনি করে শেষ করতে পারছে না। আর আপনি আপনার দেখা যায় একটি প্রতিষ্ঠানকেই আপনি একাই চালাচ্ছেন, আপনার কোনো কর্মচারীও নেই, অথবা থাকলেও এক দুজনের বেশি না, এত বড় প্রতিষ্ঠান, তারপরে আপনি দেখা যায় কোনো মতেই সফলতার মুখ দেখছেন না, মাসের পর মাস লোকসান গুনছেন। একসময় এরকমও মনে হয় এই ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে দিবেন। এ ধরনের পরিস্থিতিতে অনেক ভাই বোনেরা রয়েছেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা মনে রাখবেন এগুলো যুগ যুগ ধরেই আল্লাহর দুশ্মনরা এগুলো করবে, কারণ যারা জাদু কুফরি করে তারা তো আল্লাহ তাআলার দুশ্মন। আল্লাহ তাআলা এই দুশ্মনদেরকে কোনোদিনই ক্ষমা করবেন না। তবে মনে রাখবেন যে আজকের এই আমলটি করার পরে যত প্রকার জাদু কুফরি বাঞ্ছনা করা থাকুক না কেন আপনার দোকানের বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে, আল্লাহ তাআলার রহমতে, আল্লাহ তাআলার নূরের সামনে তো কিছুই টিকতে পারে না, আল্লাহ তাআলার নিয়ামতের সামনে তো সবকিছুই হার মানতে হয়। অতএব এই আমল করার সাথে সাথে আল্লাহ তাআলা এমনভাবে চারদিক থেকে ক্রেতা আসা এবং বিক্রি আল্লাহ তাআলা এমনভাবে বৃদ্ধি করে দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, একবারের জন্য আজকের এই আমলটিকে সঠিক নিয়মে করে দেখেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনারা আনন্দে আত্মহারায় যাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, একটি আমলের ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত সারফুর মার এবং তাহসিন আর আজিমত বরহাতিয়াকে কাজে না রাখবেন তখন পর্যন্ত আপনার সেই ডাককে মহান আল্লাহ তাআলার পর্যন্ত পৌঁছাবে না। এই ডাকগুলোকে খারাপ জিন, শয়তান এবং আপনার দোকানের আশেপাশে থাকা বা ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে থাকা আম্মাররা এটাকে আটকে দেয়, এটা পৌঁছাতে পারে না। এটা অনেক গভীরের কথা, সবাই এটা জানে না। মনে রাখবেন, যখন সরফুল উম্মার, তাহসিন এবং আপনি হচ্ছে আজিমত বারহাতিয়ার মাধ্যমে একটি আমল করবেন, সরাসরি মহান আল্লাহ তাআলার দরবারে সেটি পৌঁছে যাবে। আর আল্লাহ তাআলা এর জন্য আপনার ব্যবস্থাটা নেওয়ার জন্য হাজার হাজার ফেরেশতাকে আল্লাহ তাআলা পাঠাবেন ইনশাআল্লাহ। বিশ্বাসের সাথে যেভাবে বলছি একবারের জন্য আমল করে দেখেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি নিজেই আনন্দে আত্মহারায় যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা যে কাজটি করবেন এই আমলটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই যে পবিত্র তিলসামটি রয়েছে, আমি কি বলছি সেটা ভালো করে শুনুন। প্রথমে আপনারা একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি নিজে পাক পবিত্র হয়ে অজু করে কিবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে আমলটি করবেন। আপনি প্রথমেই বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় চতুর্দিক থেকে ক্রেতা আসা এবং দোকানে বেচাকেনি বৃদ্ধির জন্য আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু মহান আল্লাহ তাআলা সরাসরি বান্দাবান্দিদেরকে কিছুই দেন না, ফেরেশতাদের মাধ্যমে পাঠান, এজন্য দয়া করে হচ্ছে আপনারা এই কথাটিকেই তিনবার বলেই আমল শুরু করবেন। আমলের শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করবেন। অনেকেই রয়েছেন আপনারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন না, আপনারা তারা যেটা করবেন সেটি হচ্ছে আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন যে কতটুকু কথা শুনলেই আপনার সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে আমার মুখ থেকে শুনলে। আর যারা নিজেরা করতে পারবেন তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, নিজেরা করতে পারলে সবচেয়ে ভালো, না পারলে আমার মুখ থেকেই শুনবেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। এই আমলটিকে আপনারা শনিবার এবং মঙ্গলবার ছাড়া যে কোনো দিনই আপনারা হচ্ছে করতে পারবেন ইনশাআল্লাহ। তবে যে কোনো নামাজের পরে করা অনেক উত্তম একটি সময় আমার জানা মতে। তবে অনেকেই রয়েছেন রুহানি জগতে প্রবেশ করতে চান, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে চান, গোপন বিষয় সম্পর্কে অবগত হতে চান, সেই সকল ভাই বোনেরা আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন, লেখাগুলো পড়বেন। তবে যারা শুধু আজকের এই আমলটি করবেন তাদের এসবের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আমি আপনাদের জন্য অতি তাড়াতাড়ি এমন এক আমল নিয়ে হাজির হব যে ক্রেতার দিকে তাকিয়ে একবারের জন্য যদি সেটা পড়তে পারেন, ওই ক্রেতা আপনার দোকানের দিকে এমন আকৃষ্ট হবে, আমি লিখিত দিয়ে দিলাম আপনাদেরকে, সে আর অন্য কোনো দোকান থেকে ওই জিনিস ক্রয় কখনোই করবে না। আপনি যত দামি চান না কেন ওই জিনিস তার ভিতরে এমনভাবে এমন দাগ কাটবে যে ওই ব্যক্তি অন্য কোনো কিছুর দিকে তাকাক, যতবারই তাকাক, এই জীবনে বেঁচে থাক, তার অন্য মাল তার পছন্দ হবে না ইনশাআল্লাহ। এটা আমার আপনাদের জন্য আমার পক্ষ থেকে বিশাল এক বড় উপহার হিসেবে আমি আপনাদের জন্য সেটা হাজির করব ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে আজকের এই আমলটি, তবে ইউটিউবে আমার চ্যানেল রয়েছে দুইটি, এই দুটি চ্যানেলের ভিতরে তিন হাজার উপর আমল রয়েছে, আপনারা চাইলে সেই আমলগুলো দেখে নিতে পারেন ইনশাআল্লাহ। ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই চ্যানেলগুলোর লিঙ্কও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে তালসামটি রয়েছে শুধু এই তালসামটি লিখবেন। লেখার পরে আরবি যদি না পারেন তালসামের চারপাশে গোল করে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন আমার দোকানে বেচাকেনা বৃদ্ধি করার জন্য, আল্লাহ তাআলার হুকুম আমাকে ধনী বানানোর জন্য, রিজিক বৃদ্ধির জন্য, গায়েব থেকে কাস্টমার আসার জন্য, অভাব দূর করার জন্য, সারা জীবনের জন্য। এই কথাটিকে আপনারা আরবিতে লিখতে চাইলে তাওয়াক্কালে খুদ্দামা হাদা তালসাম ওয়া সাই রিজকি ওয়ারযুকনি মিনাল গায়বি ওয়া কাদাই আলা নাদরাতি মাদাল হায়াতি আরুহা আরুহা আর আজালু আলা জালু সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম, এতটুকু লিখবেন। তবে আপনারা যারা হচ্ছে আরবি পাঠ করতে পারেন না তাদের জন্য বাংলা উচ্চারণ পেয়ে যাবেন। পবিত্র কোরআনের ছোট্ট একটি সূরা রয়েছে, প্রত্যেকে মুখস্থ রয়েছে আশা করি, যাদের মুখস্থ নেই তারা বাংলা উচ্চারণ শুনে পেয়ে যাবেন। তারা এই কাজ করার পরে, লেখার পরে এই তালসামটিকে সামনে রেখে প্রথমে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই মহান সূরাটিকে আপনারা একবার পাঠ করবেন। পাঠ করার পরে আপনাকে কিছু কথা বলতে হবে। যদি আপনি মনে করেন যে এই কথাটিকে বাংলায় বলবেন, তাহলে বলবেন এই পবিত্র সূরার খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন দোকানে বেচাকেনা বৃদ্ধি করার জন্য, প্রচুর পরিমাণে ক্রেতা আসার জন্য, অধিক উন্নতির জন্য, এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে যদি আপনি এই কথাগুলোকেই আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালি খুদ্দাম হাযা সূরাতি শরীফ অবশ্যই রিজকি ওয়ারযুকনি মিনাল গায়বি ওয়া কাদআই আলা নাদরাতি মাদার হায়াতি আরুহা আরুহা আরাজালু আরাজালু ওয়াস-সাআতু ওয়াস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। ঠিক এই নিয়মে এই পবিত্র সূরাটিকে প্রতিবার শেষে তাওয়াক্কুল বলতে হবে, পঁয়তাল্লিশ বার পাঠ করতে হবে। তালসাম কিন্তু আপনার সামনেই থাকবে। এরপরে সেই মহান কথা আজিমত বারহাতিয়াকে আপনাকে হচ্ছে পাঠ করতে হবে। নিজেরা পাঠ করতে না পারলে তালসাম সামনে রেখে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মজ্জারিন মজ্জারিন বাজারিন বাজারিন তরকাবিন তরকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আন গালারতিন আন গালারতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কায়দা হুলা কায়দা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালামা মা জামা হাল মাজুন ওয়ারদা বিহিন মা ফাইদিন বিইদ্দাতিক ইল্লা মা কাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনাদের আমার মুখ থেকে পঁয়তাল্লিশ বার শুনতে হবে অথবা নিজেদেরকে পাঠ করতে হবে, যেটা আপনারা ভালো মনে করেন আপনারা সেটাই করবেন। আপনারা এরপরে যে কাজটি করবেন সেটা হচ্ছে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নামাজটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। মনে রাখবেন, যারা এজাজত নিয়ে আমল করবেন আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। মনে রাখবেন, রুহানি জগৎ মহান আল্লাহ তাআলার সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, যাদেরকে কবুল করেন মহান আল্লাহ তাআলা তাদের সিনা থেকে যদি আপনি অনুমতি প্রাপ্ত হয়ে আমল করেন, ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। কোন রকম সন্দেহ রাখবেন না, পুরোপুরি কামিয়াবি লাভ করবেন। বিশ্বাস না হয় বড় কোনো আলেমের কাছ থেকে বা রুহানি জগতে যারা প্রবেশ করেছেন তাদের কাছ থেকে এই পুরো বিষয়টি জেনে নেবেন। আশা করি প্রত্যেকটি মানুষ এই বিষয়ে একমত ইনশাআল্লাহ। আপনারা এরপর যে কাজটি করবেন, এই তিলসামটিকে সামান্য আতর মেখে আপনি যে কোনোভাবে আপনার অথবা তিলের তেল মেখে আপনি হচ্ছে যে কোনোভাবে এটাকে আপনি আপনার দোকানের মধ্যেই পুড়িয়ে ফেলবেন। আপনি এই আমলটি প্রয়োজনে আপনি যদি দেখেন প্রথম দিনই আল্লাহ তাআলার রহমতে প্রচুর পরিমাণে ক্রেতা আসতেছে, আপনি এই আমলটিকে প্রয়োজনে একাধারে সাত দিন করেন, একাধারে চোদ্দ দিন করেন, অথবা প্রতিদিনই করেন, কারণ এটা এমন এক আমল আপনি চিন্তাও করতে পারবেন না যে এই আমলের মধ্যে মহান আল্লাহ তাআলা কি শক্তি লুকায়িত রেখেছেন। এক সময় এমন ভাবে চারদিক থেকে অর্থ আসতে থাকবে, এমন ভাবে আপনার হচ্ছে ক্রেতা আসতে থাকবে, আর এত পরিমাণে বিক্রি হবে যে আপনার এই জীবনে বেঁচে থাকতে আর কোনো প্রতিষ্ঠানের প্রয়োজন নাই। একটি প্রতিষ্ঠান দিয়েই আপনি আপনার জীবনে হচ্ছে আপনার যে কি পরিমাণ অর্থ আল্লাহ তাআলা দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।